আগে তো ধরেন গিয়া একটা কার্পেটের দোকান আর স্বর্ণ দোকান সমান ছিল, মানে ভয় পাইতো, ভয় পাইতো মানে কি না জানে জিনিসের দাম। এখন তো ভয় পায় না, এখন মাঠে ঘাটে সবখানে পাওয়া যায়। বিলাসিতা জিনিস এটা, স্বর্ণের পরিতে এটা এখন নাই, এখন আগের মতো নাই। এখন তো চাহিদা ঘরে ঘরে ব্যবহার করতেছে, আগে তো ব্যবহার করতো না ওরা, কি জিনিস বুঝতো না কার্পেট যে কি জিনিস কি করে। এখনো মানুষ বলে ভাই এটা বিছানার উপর দেয়, সোফাতে দেয় না মেঝেতে দেয়, এখনো বলে। অনেক মানুষ দেখেই নাই, গ্রামগঞ্জের মানুষ বুঝেই না। অনেক অনেক ফ্যামিলি আছে। আর এখন তো ঘরে ঘরে চলে গেছে, একবেলা ভাত খায়, ভাত খাওয়ার পর একটা আরামদায়ক জিনিস নেয় কিনা, শৌখিন বাচ্চারা হাঁটতে পারে না ঠান্ডা, সেই জন্য বিষয় যে কম দামি কম দামি নেয়, যে বেশি দামি বেশি দামি নেয়, যার যার উপর জন্য এরকম করে নেয়, সবাই তো নিতে পারে না। আমি চল্লিশ বছর বিক্রি করি, আজ পর্যন্ত আমি ঘরে বিষয় না। ধরুন একটা কাপড় আমাদের দেশি, ফাইবারটা বাইরে বানাইছে বাংলাদেশে, এটা আর এম কোম্পানি। এই ফাইবার আমি যদি এটা তুরস্ক থেকে পারচেস করি, এই মালটা কিনা পড়বে আমার পনেরোশো টাকা। এখন বাংলাদেশে আমার কিনা পড়ছে মাত্র আমার এক হাজার টাকা। বেশি লেয়ারটা আছে যে টাইট হওয়ার জন্য দিছে জুট, হ্যাঁ টাইট হবে না, এটা তুরস্ক যদি বানায় তাও জুট লাগে। এই ফেব্রিক্সটাই মেন। আর যে টাইট হওয়ার জন্য যে জিনিসটা আছে জুট, এটা আমাদের দেশি প্রোডাক্ট। এটা তুরস্ক মালটা হলো হেভি, খুব ঘনত্ব, ঘনত্ব বিদায়ী মালের দাম বেশি। এখানে কিচ্ছু হয় না, এটা ওখান থেকে মাল চলে আসে, আমরা বিক্রি করি শুধু। এটা এটা ঘনত্বটা বেশি। আবার এটার মধ্যে লো কোয়ালিটি আছে, যত ঘন হবে মাল তত বসবে না। আর মাল যদি ফাইবার লুজ হয় বসে, আর এটা আসে উঠবে না, এটা পশম উঠে পশম উঠবে না, আছে। এটা ঘনত্ব বেশি, বাংলাদেশি মাল ঘনত্ব বেশি, এটা উঠবে না। আবার একটু এটা ঘনত্ব কম, এটা একটু উঠবে, এই ডাবে এটা ঘনত্ব কম ঢাবে, এটা ঘনত্ব বেশি ডাববে না। দুটো আমাদের বাংলাদেশি, এটা ঘন এটা পাতলা, এটা ডাববে না, এটা হেভি বেশি। এটা কাশ্মীরি ওয়াশেবল ভেলভেট। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা নামাজ পড়ি, জানামাজ হিসেবে ব্যবহার করি এই জিনিসটি, এটা নিজেরা ওয়াশ করতে পারবো ঘরে, সাবান জেট শ্যাম্পু দিয়া, রং যাইবো না, রং করতে পারবেন না, ওগুলো রং করতে পারবেন না, রং যাবে না, না পশম উঠবে না। এটা চায়না ফেব্রিক্স, এটা আরামদায়ক, কেউ কেউ মেঝেতে দেয়, কেউ কেউ সোফার উপরে দেয়, সৌন্দর্যের জন্য, সুন্দর দেখা যায় সেই জন্য নেয়। এটা মানে আর্টিফিশিয়ালি, এটা যে জিনিসের তৈরি তুরস্ক, এটাও সেই জিনিস তৈরি, সেম জিনিসই ফেলতে পারছে। এটা তো আপনার তুলার মতো বানাইছে, এটা স্লো আইটেম, স্লো আইটেম এটা সবাই নেয় না, অ্যাভেলেবেল ব্যবহার করতে পারবেন, কারণ এটা হলো শৌখিন জিনিস। এটা যেরকম কার্পেটটা আপনি রাফলি ব্যবহার করেন, বানানো চলবে, সৌন্দর্য জন্য। এটা বাংলাদেশে কার্পেট বানানো শুরু করছে আপনার গিয়া তিন বছর। জুট কার্পেট যখন বানাইতো আমরা তিরিশ বছর আগে বানাইতো, এখন জুট কার্পেট পুরোই বন্ধ হয় না। লিবারেশনের পর থেকেই জুট কার্পেট ছিল, এখন বর্তমানে নাই, পঁচিশ বছর যাবত। এরপর আসলে আপনার তুরস্ক, ইন্দোনেশিয়া, বাংলাদেশ কাঁচা মালগুলো বাইরে থেকে আনে, এখানে বানায়। তিন বছর আগে শুরু করতে ধরেন আমরা তো আগে বাইরে থেকে আনতাম, এখন বাইরে থেকে কম আনি, এখন বাংলাদেশে বানায়, সুবিধা হয়। বাংলাদেশে কার্পেট কাঁচা মাল আনে বানায়, ওই তুলনায় আমাদের দেশে কম পড়ে, বাইরে আনতে গেলে তো ট্যাক্স বেশি পড়ে। শুধু ফাইবারটা, এটা আমাদের এই যে ব্যাক সাইডটা, যে ব্যাক সাইডে যে কার্পেট হয় ব্যাকিংটা, জুট ব্যাকিং, পুরোটা যদি সিনথেটিক ব্যাকিং দেয় কার্পেট টাইট থাকে না, ওই মাল লুজ হয়ে যায়, সস্তা পায়। এখন তো আমরা দেশি বিক্রি করি আর বাইরেটা বিক্রি করি, এক একজনের একটা প্রোডাক্ট। কোনোটা আছে আমরা বাংলাদেশি ফেব্রিক্সটা তুরস্কর বানায় বাংলাদেশ, লেবার ফাংশন বাংলাদেশ। কার্পেট যারা ব্যবহার করে ওরা যেমন সবাই দোকান এসে পড়ে, যার যে সামর্থ্য কুড়ায় যে সাইজ আমি নিবে, সবাই তো আর পঞ্চাশ ষাট হাজার এক লাখ নিতে পারবো না, কম দামও আছে। এটা মেজারমেন্টের উপর নির্ভর, ছোট ছোট দাম, বড় বড় আর বড় বড় দাম। আর শুধু কোয়ালিটি ওয়াইজ দাম বেরি করবো। কোয়ালিটি যদি আপনি দুইটা তিনটা কোয়ালিটি হয় তিন রকম দাম হবে, সব তো এক হবে না। যেমন একটা আট এগারো কার্পেট আছে আমার কাছে তুরস্কর, ওটার কার্পেটের দাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা। আবার একটা কার্পেট আছে তুরস্কর, ওটার দাম হলো ষোলো হাজার টাকা, আট এগারোই।